চায়ের স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে আইসা বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায়ালায় ওটা তো আর খাইতে পারে না টাকাগুলো খায় ফেলে আছে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বসেন ভাই একটা চা খান এই এই যে চামচাবিটা শুরু আল্লাহ বলেন যে মানুষদের মধ্যে এমন অনেক আছে সুরাতুল বা করা দুই নম্বর পৃষ্ঠা মানুষের মধ্যে এমন অনেক আছে অমিন না কলো আম্নাবিল্লাহ বিল্লাহ অম ইল্লাহ আশির যারা মানুষদের সামনে বলে আমি ইমানদার পাক্কা ইমানদার আমি আল্লাহ এবং কেয়ামত দিবসের উপর আখেরাতের উপর বিশ্বাস রাখি তাহার যুগ পড়ি কোরআন করি অনেক কিন্তু আল্লাহ কয় অমা হোম মিনি কিন্তু প্রকৃত বক্ষে সে ইমানদারি না মুখে বললেই ইমানদার হওয়া যায় আল্লাহ নিজে বলতেছেন এটা আমাদের কথা না আল্লাহ নিজে বলতেছেন এরা বলবে তাহাজের গল্প শোনাবে কোরআন তিলাওয়াতের গল্প শোনাবে দিন শেষে আমাদেরকে জেলে ভরে দিবে দিন শেষে আলেমদেরকে রিমান্ডে দিবে আলেমদেরকে ফাঁসি দিবে কারাগার থেকে আলেম দেখে হত্যা করে বের করবে আবার বলবে তাহার গল্প না নাই আল্লাহ বলতেছেন যখন তাদেরকে বলা হয় তোমরাও পূর্ববর্তীদের মতো সত্য ইমান আনো এরা বলে কলু মিনু কামা আমানা পাহা আমরা কি এই মৌলবাদী এই মোল্লা মৌলবিগর মতো ইমান আনমু আমরা কি এত বুকা নাকি এই বুকা মৌলবিগর মতো ইমান আনমু নজবিল্লা আল্লাহ বলেন আল্লাহ হুমুসুপা বরং এরাই তো সবচাইতে নির্বোধ আল্লাপাক বলছে বুকা তো আলে মোলা মারা না যারা ইমান এনেছে হক পথে চলেছে বুকা তারা নয় বরং ওরাই নির্বোধ যারা আলেমদেরকে যারা তাও হেদপন্থীদেরকে নির্বোধ বলে ঠিক আল্লাহ পাক জবাব দিচ্ছেন ইগল সুবহানাল্লাহ واذا قيل لهم لا تفسدوا في الارض আল্লাহ পাক বলেন যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিও না واذا قيل لهم উলামাই এখানে আছেন আমি শুধু জাস্ট কোরআনের ترجمা করতেছি واذا قيل لهم لا تفسدوا في الارض যখন বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না তারা বলে ইন্নামা আপনি কি কল আমরা সবচেয়ে বড় শান্তিকামি আমরা রড নিয়া বাস নিয়া, হেলমেট নিয়া, অস্ত্র শান্তি সমাবেশ করি ভুলে গেছেন আপনারা এগুলো আল্লাহ বলতেছে সোহান আল্লাহ আল্লাহ নিজে বলতেছে বলে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না অশান্তি তৈরি করিও না কল কলউ ইননা মান হন বরং আমরাই সবচাইতে বড় শান্তিকামী আমরা রড নিয়া বাস নিয়া অস্ত্র নিয়া হেলমেট নিয়া ছোট ছোট ছাত্রদেরকে মাইরা শান্তিকামীয়াব করি ঠিক হেলিকপ্টার থেকে গুলি কইরাও আমরা শান্তি প্রতিষ্ঠা করি ঠিক নাউযু বিল্লাহ আলা ইন্নহুম হুমুল মুফসিদুনা ফিল আর আল্লাহ বলেন এরা শান্তিকামী নয় এরাই সবচাইতে বড় এবং প্রিয় ভাইরা আমার বন্ধুগো আমার আজকে আগেই বলেছি মুমিনের সফলতা কোন পথে এবং ব্যর্থতা কোন পথে এটা নিয়ে আজকের আলোচনা মুমিনের সফলতা এবং ব্যর্থতা মুমিন ব্যর্থ হবে যদি সে দুর্নীতি সামসামি চাটুকারিতা করে অর্থলুপাট করে শোধ খায় ঘুষ খায় এই সমস্ত কাজ করলে ওই ব্যক্তি ব্যর্থ হবে তাহলে মুমিনদের কাজগুলোকে আমরা আমরা করব দুর্নীতি করা যাবে সুদ খাওয়া যাবে ঘুষ খাওয়া যাবে অর্থলুপাত করা যাবে দেশের টাকা বিদেশে পাচার করা যাবে হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার চাটাবাজি করা যাবে প্রিয় ভাইয়েরা আমার সমাজ আমরাই সঠিক করতে পারি সমাজ আমরাই নষ্ট করে দিতে পারি এটা আল্লাহ পাকের কথা জলে স্থলে যত ঝামেলা দেখো যত ফিতনা ফো বল তোমার হাতের কামাই আমাদের হাতের কামাই আমরাই চাটুকারিতা কইরা কইরা গতকালকেও এটা নিয়ে আলোচনা করছি মাইমন সিংহে যামরাই চাটুকারিতা করতে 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 হাসিনাকে হাসিনা বানাইছিলাম ঠিক হাসিনা কে আবার হাসিনা বানানো মানে মানে হাসিনাকে জালিমের ওই পর্যায়ে নিয়ে জন্য আমরাও দেই ঠিক কত কাল কেও বলেছে আজকেও বলি প্রথম বলেছিলাম কিশোরগঞ্জ আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এমন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই এগুলা বললেও কিছু হইব না মানুষ খুশি হয় যখন হইতো তখনও কইছিলাম ঠিক দেশের। সেনা প্রধান চামসা প্রধান বিচারপতি চামসা বিচারপতিরা চামসা দেশের প্রধান প্রধান মসজিদের হাসিনা চামসা ছিল আমাকে বলেন শেখুল হাদিস প্রধান বক্তা প্রধান খতিব প্রধান বিচারপতি সেনা প্রধান পুলিশের প্রধান র্যাবের প্রধান সব প্রধানরা যদি জি আপা হেলো আপা খাইছে না পা বইছে না পা শুইছে না পা খালি আপা আপা মানে সবকিছুরতে আলেমদেরকে গ্রেফতার করতেছে এ আমি কি করবো এই আলেমরা বেশি বেড়ে গেছে হ্যাঁ আপা আপা ঠিক করছেন আপনি ঠিকই করছেন এরা বেশি বেড়ে গিয়েছিল হুজুরগুলো বেশি বুঝে আমাকে বলেন যেই দেশে এত বেশি চামচা এত বেশি তেলবাজি এই দেশে হাসিনা প্রধানমন্ত্রী হবে না প্রধানমন্ত্রী হযরত হবে হ্যাঁ কার ওই যে চায়ের স্টল থেকে যে চামচামিটার শুরু তেলবাজিটা শুরু সংসদে গিয়া এটা শেষ শুরু করতে শুরু করতে হাসির জন্য না এটা আমাদের শিক্ষা এই জাতি যতদিন এই আর তেলবাজি শেষ না করবে ততদিন আমরা সফলতার দারে কাছেও যেতে পারবো না কি আজীব সমস্যা আমাদের কি আজীব সমস্যা ওই যে চায়ের স্টলে তেলবাজি কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে এসে বসছে জানে এটা একটা বাটপার এলাকার টেন্ডার মেরে খায় রাস্তাঘাটের কালবাট মেরে খায় এই ব্রিজের এই স্কুলের হসপিটালের বাথরুমের টয়লেটের যে এই কি আছে কমোড আছে ওটা পর্যন্ত খায়ালায় ওইটা তো আর খাইতে পারে না টাকা গুলো ফেলে আছে না নাই এই জানার পরেও এই ভাই আসছে বসেন ভাই একটা চা খান এই মানে এই যে চামসামিটা শুরু এই নেতা এই ওয়ার্ডের নেতা চামসামি করে ইউনিয়নের ইউনিয়নের জেলার টার জেলারটা বিভাগীয়টার বিভাগীয়টা জাতীয় নেতাদের এই জাতীয় নেতারা চামসামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার বেশ খালাস এই যে চামসামির প্রজন্ম তৈরি হয়েছে এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি হয় আলহামদুলিল্লাহ এই জেনারেশন এই ইয়ং জেনারেশন কে আমরা আশাবাদী যে ইয়ং জেনারেশন এই প্রজন্ম এই জেনারেশন চামসামির জেনারেশন না এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন চামসামির জেনারেশনের কবর হয়ে গেছে হয়ে গেছে দুই সালের পাঁচই আগস্ট প্রমাণ করেছে এউম্মার যুবসমাজ এ দেশের নতুন প্রজন্ম চামসামির আর কোনো ধারে কাছেও যাবে না সোহানাম্ম হিন্দুত্ববাদী তা অতিশক্তি ভারত আমাদেরকে হুমকি দমকি দেয় বিশাল হুমকি দমকি সোহান উল্লাহ আমি তো স্বপ্ন দেখি সোহান উল্লাহ আল্লাহ রসুল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখাই যায় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উম্মতের মুজাহিদ বাহিনী যদি বারো হাজার হয় কয় হাজার বারো হাজারও হয় তাইলেও আমার উম্মত কোন পৃথিবীর কোন সুপার পাওয়ার এই কোন পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন যে কথাটা বললাম এটা দূর করতে হবে এই যে চামসামিয়া তেলবাজির সমাজ ব্যবস্থা চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে ভাই আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশে সবাই বলবে আপনি ঠিক করছেন হ্যাঁ আপা আপনি ঠিকই ছিলেন ওরাই ভুল আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন তখন ওই মানুষটার ভালো হওয়ার সুযোগ থাকে না ওই মানুষটার কি থাকে না আরে ভাই আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে তাইলে ভুলটা কোথায় নেগেটিভ কিছু পাল্টা কিছু না আসলে মানুষে আল্লাপাক এমন ভাবে বানাইছে সাবকনাস মাইন্ড এমন একটা জিনিস যে এখানে হিট না করলে কোনো কিছু সে থমকে দাঁড়ানোর চিন্তাই করে না না আমি মনে হয় বুঝাইতে পারতেছি না মানে বিবেককে নাড়া দেওয়ার আগ পর্যন্ত মানুষ যা করতেছে যেদিকে চলছে যেদিকে যাচ্ছে সে থামার কোনো চিন্তাই করবে না কেন কারণ সে তো মনে করতেছে আমি যে পথে যাচ্ছি সেটা সঠিক আমি যা করতেছি তা সঠিক সবাই বলতেছে সঠিক এজন্য মাহফিল প্রথা এই মাহফিলেও সবাই ঠিক বলার প্রথাটাও বন্ধ করা দরকার এই যে সব ঠিক মানে সব কথাই এত ঠিক বলবার দরকার নেই যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার এই ঠিকটা আসে হলো গদ বাধা চিন্তা থেকে সব ঠিক কিন্তু যখন অন্তর থেকে কারো ঠিক আসবে সেটাও বোঝা যাবে হ্যাঁ অন্তর থেকে আসছে এটা আপনার ইচ্ছা করে বলতে হবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এইজন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে লিমা তাকুলুনা মা লা তাফআলুন ওই কথা কেন বলো যা নিজেই করো না আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহ লা ইয়ুগাইরু মা বিকাউমিন হাতা ইয়ুগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি নিজেরা পরিবর্তন হয় না এবং চেষ্টা করে না সুবহানাল্লাহ এটা কোরআনের আয়াত আল্লাহ বলতেছেন তা আমরা নিজেরা চেষ্টা করতে হবে পরিবর্তনের আলহামদুলিল্লাহ আমাদের জেনারেশনের অনেকেই মুফতি বক্তা বুদ্ধিজীবী কলামী ছাত্র শিক্ষক এই দল ওই দল সবাই মিলে আমরা চাইছি আল্লাহ পাক জালেম হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো সোহানুল্লাহ এটা হলো আমরা চাইছি আমি একটা প্রোগ্রামে বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে আগে পতন কোথায় হয় মানুষের মনে হ্যাঁ এটা হলো মেন্টালি বা আপনার মানসিক পতন মানুষের সকলের মধ্যে মানসিকভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না অসম্ভব এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাসফাস করতেছিল হচ্ছেটা কি এই জন্য ভাই মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম বড় নেতা বড় লোক বড় ভালো মানুষ কিন্তু নিজে জানি আমি কে আল্লাহ না করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপান না হই বুঝেন নাই মনে মানে বিষয়টা হলো অনেকটা এরকম যে আরে আমি যে কত বড় বাটপার এটা যদি জানতো মানুষ আছে না এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে এটা কয় কিন্তু মানুষের সামনে খুব একবারে সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে প্রিয় ভাইরা আমার বন্ধু আমি জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আল্লাহর সাথে মহামালাটা ক্লিয়ার রাখা আরে ভাই আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে তাইলে না আপনি মৌমিন যে কথা বলতেছিলাম কদাবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন

কি করে এমন দিই কথাই কয় না ঠিক না কন অন্তত কথা তো কইয়েন যারা খুশু খুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যে এখন বলতেছি খুশু খুজুর সাথে নামাজ পড়ে এটা তো বলু সোহান তাইলে সফল মুমিন কারা যারা খুশু খুজুর সাথে ব্যর্থ মুমিন কারা যারা মত খায় গাঁজা খায় ইয়াবা সেবন করে দুর্নীতি করে চাঁদাবাজি করে অন্যের উপর জুলুম করে এরা হলো ব্যর্থ এরা দুনিয়ার বাহ্যিক জিন্দিগিতে যতই নিজেকে সফল মনে করুক এর চাইতে বড় ব্যর্থ আর কেউ নেই একটা লোক বিশাল বড় ক্ষমতাসীন তার একটাই মেয়ে একটাই ছেলে কয়টা মেয়ে উদাহরণটা বুঝবার চেষ্টা করেন দেখি ধরতে পারেন কিনা একটা মেয়ে একটা ছেলে ছেলেটার বউ চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়েটার জামাই চলে গেছে মেয়ের বাচ্চাটা কান্দে আমার বাবা কে আইনা দাও ছেলের বাচ্চাটা কান্দে আমার মা কে আইনা দাও কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আইনা দিতে পারে না কিরে যুদ্ধ শুরু করে সবাই আচ্ছা শোনেন এই শোনেন সবাই মিলে কথা বললে কি সমাধান হবে হ্যাঁ কথা বলে আরো বিশৃঙ্খলা তৈরি হবে ওদের কি করতে দেন না এখন রাখার কি করলে তো লাভ নাই সাউন্ড সিস্টেম কোনটাই কথা বলবো এটাতে না এটা হ্যাঁ এটা একটা বন্ধ করে আমি দেখছিলাম আমি এই জন্য একটাই কথা বলতে চাচ্ছিলাম